প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী যারা আছেন যেখানে, সকলের জন্য দোয়া ও শুভকামনা রইল। আর আপনাদের জন্য প্রতিদিন বিটু নিয়ে আসি। দেখেন পদ্মা নদীর টাটকা ইলিশ মাছ ও রূপালী ইলিশ মাছ। আর ইলিশ মাছ কিন্তু আগের তুলনায় অনেকই কম যাচ্ছে বর্তমানে, কিন্তু মাছের দাম অনেক অনেক সস্তা যাচ্ছে পদ্মা নদীর ফ্রেশ ফ্রেশ তাজা মাছ। আর আপনাদের জন্য প্রতিদিন বিটু নিয়ে আসি, প্রতিদিনকার বিটু প্রতিদিনই ছাড়া হয়। আর আগের তুলনায় কিন্তু মাছের দাম অনেক কম যাচ্ছে বর্তমানে। আর আপনাদের সাপোর্টেই বিটু করার জন্য চলে যায় পাইকারি মাছের আড়ত moinad Ghat Mini Cox's Bazar. আর কে কোথায় থেকে দেখছেন আশা করি ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা ইউটিউব চ্যানেলে দেখতেছেন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে, নতুন দর্শক যারা রয়েছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন ও লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর ফেসবুকে যারা দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো করে সাথে থাকবেন। আর মাছের দাম প্রতিদিনের ভিডিও প্রতিদিন নিয়ে আসি, দেখতে থাকেন।
ও পদ্মা নদীর টাটকা ইলিশ মাছ দেখেন।
রূপালী ইলিশ মাছের দাম কিরকম যাচ্ছে সরাসরি দেখুন।
তিন হাজার বত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, চোদ্দ টাকা, আটশো টাকা, আটত্রিশশো, চার হাজার দেড়শো টাকা, চুয়া টাকা, ছয়চল্লিশ, ছয়চল্লিশ, আটচল্লিশ, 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 পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার টানেন।
একদম পদ্মা নদীর ফ্রেশ টাটকা ইলিশ মাছ।
এই পাঁচ হাজার দেন। হয় কতক্ষণ? তিন হাজার, তিন হাজার, তিন হাজার টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, আঠারো টাকা, আটত্রিশশো, আঠারো টাকা, চার হাজার, দেড়শো টাকা, চুয়া টাকা, চুয়াল্লিশশো, চুয়া টাকা, চুয়াল্লিশশো, চুয়া টাকা লাগে, চুয়া টাকা, চুয়াল্লিশশো, চুয়া টান।
আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন মাছের দাম কেমন যাচ্ছে।
হয় ফাইনাল বিয়াল্লিশশো লন।
আর পদ্মা নদীর মাছের ভিডিও দেখতে চাইলে ও মাছের দাম জানতে চাইলে সবসময় এই চ্যানেলে
তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, চোদ্দ
পদ্মা নদীর টাটকা
চোখ রাখবেন আর
টাকা, চোদ্দ
রূপালী ইলিশ।
দেখতে থাকেন মাছের দাম।
টাকা, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটশো টাকা, ছত্রিশ। কতক্ষণ? সন্ধ্যে কতক্ষণ? তিন হাজার, চার হাজার, দেড়শো টাকা, পাঁচচল্লিশ, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার আটশো, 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 পাঁচ হাজার আটশো টানেন।
পাঁচ হাজার সাতশো লন। পনেরো টাকা, পনেরোশো, ষোলো টাকা, ষোলোশো, চোদ্দ টাকা, বারো টাকা, আঠারোশো, উনিশশো টাকা, উনিশশো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার একশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো, একশো পঞ্চাশ, বাইশশো টাকা, বাইশশো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো পঞ্চাশ, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা টানেন।
বাঘা পাঁচশো টাকা, বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো গ্রাম, বাঘা সাতশো, বাঘা সাতশো পঞ্চাশ, আটশো গ্রাম, বাঘা আটশো নয়শো, বাঘা এক হাজার, বাঘা এক হাজার, এক হাজার, এক হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ টাকা দেন। এটা এক হাজার পঞ্চাশ ভাই, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, ষোলোশো, সতেরোশো, সতেরোশো, সতেরো টাকা, সতেরো টাকা, আঠারোশো টাকা, উনিশশো, উনিশশো, উনিশশো টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার একুশশো, একশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, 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 পিছনে পিছনে পিছনে, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলো টাকা, ষোলোশো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, সতেরোশো, সতেরো টাকা, কাকা যান, কাকা যান, কাকা বাবা যান, ওইটা যান, ওইটা গেল বাঘা সতেরোশো পঞ্চাশ, বাঘা আঠারোশো টাকা, বাঘা আঠারোশো, বাঘা আঠারোশো টাকা, বাঘা আঠারোশো টাকা, বাঘা আঠারোশো, বাঘা আঠারোশো টাকা, বাঘা আঠারোশো টাকা, বাঘা আঠারোশো তিনজন, বাঘারশো পঞ্চাশ, বাঘা আঠারোশো পঞ্চাশ, বাঘা আঠারোশো পঞ্চাশ, ভাই এমনি রাখো, বাঘা আঠারোশো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, বাঘা আঠারোশো পঞ্চাশ, বাঘা আঠারোশো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ জানেন, আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, বাঘা আটশো টাকা, বাঘা আটশো টাকা, বাঘা আটশো, বাঘা আটশো টাকা, বাঘা আটশো টাকা, বাঘা আটশো, বাঘা আটশো, বাঘা আটশো কেরা, বাঘা আটশো কত হয়েছেন? ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ কেরা, ছয়শো টাকা পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয় পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, বাইরে ডাক দিস, ছয়শো পঞ্চাশ, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার কেরা, দুই হাজার কেরা, উনিশশো পঞ্চাশ, দুই হাজার কেরা, বাঘা ছয়শো পঞ্চাশ, বাঘা ছয় পঞ্চাশ টাকা, সাতশো, ওই ভাই, ওইটা দেন, ওইটা বাঘা সাতশো, দুইটা ডালবে একবারে, ওই নিচে ডাল, বাঘা সাতশো, ওইদিকে নিয়ে ডাল, বাঘা সাতশো টাকা, পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ কেরা, সাতশো পঞ্চাশ কেরা, সাতশো, আটশো টাকা, হ্যাঁ আটশো কাকা ঠিক আছে, টাকা দেন কাকা, আটশো টাকা দেন। এটা পাঁচ পাঁচ আটশো টাকা গেল, বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো, ভাই ভাই একবার ডাল দে ভাই, ডাল দে, বাঘা পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ ডবল, হ্যাঁ কমে রাখুন, পাঁচশো পঞ্চাশ ডবল, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ, ছয় পঞ্চাশ টাকা, সাতশো গেরা, সাতশো গেরা, ছয় পঞ্চাশ, সাতশো গেরা, সাতশো, জানেন ভাই সাতশো টাকা লোন। আর বাঘ আটশো, বাঘ আটশো টাকা, বাঘ আটশো, বাঘ আটশো টাকা, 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 বাঘ আটশো টাকা ঢুকা, বাঘ আটশো টাকা, বাঘ আটশো, বাঘ আটশো টাকা আছে কোন? কত? সাতশো, বাঘা সাতশো, বাঘা সাতশো, বাঘা সাতশো টাকা। ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে, সাতশো টাকা লোন। আর কত হচ্ছে? এটা ধরে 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 আলি মাছটা ধরে। কত হচ্ছে?
ল ল পনেরোশো পনেরোশো।
দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার একটা। ভাই জায়গায় দাও না কেন, জায়গায় দাও। বেচালাম আমি বেচুন তোমার মাছ, তুমি জায়গায় দাও। বাঘা দুই হাজার,
হ্যালো দুই হাজার, আ দুই হাজার
দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার একুশশো, একুশশো বাইশশো টাকা, পাঁচশো দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা, দাও তাড়াতাড়ি করে, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো, দেড়শো টাকা নেন।
দেড়শো আর দেওয়া না
আর বাইশশো টাকা গেল, বাইশশো টাকা গেল।
বাইশশো দেবো, বাইশশো দেবো না, বাইশশো।
এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার কত?
দেখেন কত সস্তা যাচ্ছে মাছ,
এক হাজার ডবল, এক হাজার দুইজন, এগারোশো টাকা ডবল, এগারোশো টাকা ডবল, বাঘ এগারোশো, বাঘ এগারোশো পঞ্চাশ, বাঘ এগারোশো পঞ্চাশ, বাঘ বারোশো টাকা দেয়, বারোশো। বাবা রে বাবা, ভাই ভাই ভাই, নামো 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 ভাই, নামো নামো, পঞ্চাশ, এগারোশো, বাঘের মাছরা কোথায়?
এই দিবে করে বেশি আমি জামগা এই করে বেশি
বাঘা বারোশো, বাঘা বারোশো করে বারোশো, বাঘা বারো পঞ্চাশ, বাঘা তেরোশো টাকা, বাঘা তেরোশো, বাঘা তেরোশো, বাঘা দূর আজকে আজকে কথা কইবা না। বাঘা তেরোশো, বাঘা তেরোশো টাকা, বাঘা তেরোশো, বাঘা তেরোশো, বাঘা তেরোশো, বাঘা তেরো পঞ্চাশ, বাঘা তেরো চোদ্দশো, বাঘা চোদ্দশো টাকা দেন, চোদ্দশো টাকা রবি ভাই।
আয় দিব।
বাঘা ছয়শো গ্রাম, বাঘা ছয়শো, বাঘা ছয়শো, বাঘা ছয়শো টাকা দেন। আর বাঘা দুইশো।
চার হাজার চার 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 হাজার একচল্লিশ চার হাজার চার চার নয়।
চার হাজার টাকা বিক্রি হলো,
তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, চোদ্দশো, চোদ্দ পঞ্চাশ, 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 এক দুই, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ,
চোদ্দ পঞ্চাশ।
আয় চোদ্দশো লন।